গানের একটি অদ্ভুত ক্ষমতা আছে, অবচেতন মনকে প্রভাবিত করা, এবং অবচেতন মনকে প্রভাবিত করলে ধরে নাও আমাদের চরিত্রকেও প্রভাবিত করা। সেটা গানের লেখা হোক, গানের সুর হোক, যে গান গাইছে তার গানের গলা হোক, যেটাই হোক না কেন, গান প্রভাবিত করে। একটি জনপ্রিয় হিন্দি গান, জনপ্রিয় গায়ক, জনপ্রিয় গীতিকার, জনপ্রিয় এক অভিনেতা, যার চিত্রনাট্যে গানটি তৈরি করা হয়েছিল। পাপা কেহতে হ্যায় বড়া নাম করেগা, বেটা হামারা এসা কাম করেগা। শুনেছ নিশ্চয়ই, আমরা সবাই মোটামুটি শুনেছি, এবং এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে বিগত তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই গানটি কোনো না কোনোভাবে আমাদের মনে রয়ে গেছে। তো এই গানের দুটি ব্যাপার। প্রথম, গানটি শুনলে তুমি বুঝতে পারবে এখানে বলা হচ্ছে যে এ বিশ্ববিদ্যালয় পাশ করে অমুক হবে, সে বিশ্ববিদ্যালয় পাশ করে তমুক হবে। কেন প্রত্যেকে জানে যে সে কী করবে বা কোন দিকে এগোবে, কিন্তু আমি কিছুই জানি না, কী নিয়ে পড়বো, কী নিয়ে চাকরি করব, কী নিয়ে ব্যবসা করব ইত্যাদি যা কিছু আমাদের মনে চলতে থাকে, যদি তাকে তুমি সামনে ধরে নাও, তো তারই এক প্রতিনিধি হিসেবে এখানে মূল চরিত্র গাইছে যে সবাই জানে সে কী করবে, আমি জানি না আমি কী করব। একটা বিষয় এখানে উল্লেখযোগ্য, দেখো তোমার সাথে এটা হবে কি না সেটা তো পরে কথা, কিন্তু গুরুত্ব সহকারে ভেবে দেখো, যখন তুমি বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছো, অর্থাৎ এই জীবনে প্রবেশ করছো, তখন নিশ্চয়ই এটা ভেবে প্রবেশ করছো না যে যখন বেরোবে স্নাতক হয়ে, তিন বছর পর বলো, চার বছর পর বলো, পাঁচ বছর পর বলো, তখন তুমি জানো না তুমি কি করছো। নিশ্চয়ই এটা ভাববে না, নিশ্চয়ই এটা ভাববে না যে আমার দ্বারা কি হবে কি হবে না তার কোনো কুল কিনারা আমি পেলামই না। কিন্তু এই গানটিতে গৌরবান্বিত করা হয়েছে এই ব্যাপারটি যে এ কি করছে ও কি করছে তা তো এরা ওরা জানে, কিন্তু আমি জানি না আমি কি করছি, তাই না? তো এই বক্তব্যটাই সামনে আসছে যে বাস্তব জীবনে যখন তুমি প্রবেশ করছো তোমার বিশ্ববিদ্যালয়ের স্তরে, বা যখন তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ছো, বা যখন স্নাতক হয়ে বেরোচ্ছ, নিশ্চয়ই এটা ভেবে তুমি বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করোনি যে তুমি জানোই না তুমি কি করবে, কার ভাগ্যে কী লেখা আছে, পরিস্থিতি কাকে কোন দিকে নিয়ে চলে যায় সেটা পরে কথা, কিন্তু গৌরবের সাথে তো তুমি এটা বলতে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করোনি যে ভাই আমি তো কিছুই জানি না, কি করব না করব, কোথায় যাব কোথায় যাব না, কোন দিক আমার কোন দিক আমার নয়, কিচ্ছু জানি না, এরকমটা তো নয়। দ্বিতীয়, গানে স্পষ্ট করে বলা আছে আমার স্বপ্ন এক চেহারা, মেরা তো সপনা হ্যায় এক চেহারা, দেখে যো উসকো ছুমে বাহার, এরকম কথা আছে। তো আমার এক স্বপ্ন এই, বা আমার একমাত্র স্বপ্ন এই যে কোনো একটি চেহারা যাকে দেখে আমি পাগল হয়ে যাব।
যার ভালোবাসা আমি পেয়ে যাব, যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসবো। তো এই হলো গানে গাওয়া, গানের লেখা অনুযায়ী এক ব্যক্তির স্বপ্ন। সে কে? সে এক স্নাতক, এবং সুন্দর করে গাওয়া, সুন্দর তার সুর, সুন্দর তার লেখা, আমরা গেয়ে বেরিয়ে মুখস্থ করে ফেলেছি। এবার বলো, ভেবে বলো, তুমি নিজেকে সেই মূল চরিত্রের সেই স্নাতকের স্থানে বসিয়ে ভেবে বলো, তোমার স্বপ্ন কি এরকম কখনো হতে পারে? জীবন ছিনিমিনি খেলার জন্য নয়, তুমি সেটা জানো। নিজের জীবন তুমি গুরুত্ব সহকারে যাপন করতে চাও। তো স্নাতক স্তরে বা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন বা যখন তুমি বিশ্ববিদ্যালয়ে জীবনে প্রবেশ করবে তখন তোমার মনে যা কিছু চলবে তার মধ্যে নানা স্বপ্ন থাকবে, ঠিক কি না? থাকবে তো নিশ্চয়ই। তো এই জিনিসটি কি তোমার স্বপ্ন হবে? কোনো এক চেহারা, তাকে দেখে আমি পাগল হয়ে যাব, তার ভালোবাসায় আমি হারিয়ে যাব, সে আমাকে ভালোবাসবে, আমি তাকে ভালোবাসবো, সেই সব কিছু আমার জন্যে, আমি সব কিছু তার জন্যে, এইটি ভেবে কি তুমি তোমার জীবন যাপন করতে চাও? কথা শুধুমাত্র পেশাদার জীবনের হচ্ছে না, কথা নিজের জীবন গড়ে তোলার হচ্ছে। তো গড়ে তোলার জন্যে যা কিছু করণীয়, সেখানে দাঁড়িয়ে যে স্বপ্নগুলি তুমি দেখতে চাও তার মধ্যে কি এই স্বপ্ন বাস্তবায়িত হতে পারে? ভেবে দেখো ঠিক কীভাবে তোমার মনে, তোমার অবচেতন মনে এরকম একটি গান প্রবেশ করে তোমাকে প্রভাবিত করে ফেলেছে বা ফেলছে, বা বিগত তিরিশ বছর ধরে কতই না মস্তিষ্ককে, কতই না মনকে, অবচেতন মনকে এভাবে প্রভাবিত করে ফেলেছে, ফেলেছে কি না? সময় এসে গেছে গঠনমূলক হয়ে কিছু কিছু গান বর্জন করা। কেন? ওই যে বললাম, গান অবচেতন মনকে যতটা প্রভাবিত করতে পারে তা হয়তো অন্যান্য অনেক কিছু পারে না। আর যদি প্রভাবিত করে ফেলে তার ফলাফল কি হতে পারে তা এই উদাহরণ তোমাকে বলে দিচ্ছে।